এখন তো বর্ষাকাল, ইলিশ মাছ বা যারা চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসেন তো তাদের জন্য বলে থাকি যে আজকে কিন্তু আমাদের বিষয় ইলিশ মাছ বা চিংড়ি মাছ। নমস্কার, আমি মৈত্রী মদক। আজকে এটা নিয়ে আলোচনা করা হচ্ছে। ইলিশ মাছ বা চিংড়ি মাছ দুটোই কিন্তু সামুদ্রিক মাছ। অনেকেই বলে থাকবে ইউরিক অ্যাসিড যদি বেড়ে থাকে তাহলে চিংড়ি মাছটা খাবেন না, সেরম কিন্তু নয়। চিংড়ি মাছ বা ইলিশ মাছ দুটোই আমরা বারণ করে থাকি যদি প্রেশার বেশি হয়ে থাকে বা হাইপার টেনশনের সমস্যা হয়ে থাকে, তাদের জন্য আমরা এইগুলো বারণ করা হয়ে থাকে। যদি আপনার প্রেশারের সমস্যা আছে তাহলে আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন। যদি বাড়িতে ইলিশ মাছ বা চিংড়ি মাছ আসে তো চেষ্টা করবেন পনেরো দিনে একদিন খাবার, কিন্তু অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে খাবেন এবং ব্লাড প্যারামিটার চেক করে খাবেন। আপনার যদি ব্লাড প্যারামিটার নর্মাল লেভেলের মধ্যে থাকে এবং ক্রিয়েটিনিন নর্মাল থাকে তাহলে আপনারা সপ্তাহে একদিন খেতে পারবেন, কেননা ওটা সামুদ্রিক মাছ। আর যাদের প্রেশারে সত্যিই সমস্যা আছে তারা কিন্তু ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে খাবেন। এছাড়াও যদি ডায়েট রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে জানান। Thank you.